Hi, good morning. গতকাল সন্ধেবেলা গেছিলাম একটু বাজারে। আমার ছেলের অনেকদিন ধরে একটা রিমোট সেন্সিং গাড়ি কেনার ইচ্ছে ছিল। যদি ওই গাড়িটা ওর কাছে আগে ছিল, ওই গাড়িটার রিমোটটা হারিয়ে গেছিলো, তাই সেজন্য ওই একই গাড়ি কেনার জন্য গেছিলাম। যাওয়ার পথে এই একটু আংটির দোকানে দাঁড়িয়েছিলাম। আংটিগুলো দেখছিলাম কিন্তু খুব একটা পছন্দ হয়নি, তাই এগুলো নিইনি। তারপর সোজা চলে গেছিলাম সিটি বাজার মেট্রোতে। এরপর সোজা চলে গেছিলাম সিটি বাজার মেট্রোর ভেতরে। সিঁড়ি দিয়ে ওপরে উঠে ফার্স্ট ফ্লোরেই ছিল বাচ্চাদের টয় সেকশনটা। এখানে নানা রকমের খেলনা ছিল, নানা রকম গাড়ি, পুতুল, শোপিস টাইপের ছোটো বাচ্চাদের খেলনা সব ছিল, কিন্তু ওই রিমোট সেন্সিং গাড়িটা এখানে পাইনি। তো এগুলো একটু দেখছিলাম, দেখে ভালো লাগছিলো, খুব কিউট ছিল খেলনাগুলো। তো ভাবলাম যখন গাড়িটা নেই তো এখানে শুধু শুধু টাইম নষ্ট না করে আমরা বেরিয়ে গিয়েছিলাম বাইরে বাজারেই আর একটা খেলনার দোকান রয়েছে, ওখানে যাব বলে। তো তারপর এই খেলনাগুলো ওকে বললাম যদি পছন্দ হয় নেওয়ার জন্য, কিন্তু না, ও কিছুতেই রাজি হয়নি। ওর এই একটাই রিমোট সেন্সিং গাড়ি চাই। তো সেজন্য আমরা বেরিয়ে গেছিলাম। তারপর দেখো এই পাঞ্জাবিটা, এটা আমার খুবই পছন্দ হয়েছিল, কিন্তু এই বছর যেহেতু সরস্বতী পুজো পেরিয়ে গেছে, তাই নেক্সট ইয়ার এরকম একটা পাঞ্জাবি ওকে দেবো। তারপর চলে এসেছিলাম সোজা এই খেলনার দোকানটাতে। এই দোকানটা আমাদের বহুদিনের পুরনো দোকান। এখান থেকে আমরা নানা রকম গিফটস, বার্থডে গিফটস, অন্নপ্রাশনের গিফটস, নানা রকমের এখান থেকেই আমরা নিয়ে যাই। তো এই দোকানটাতে এসে আমার এই সফট টয়েসগুলো খুব পছন্দ হয়েছিল।
কিন্তু আমার ছেলের এই সমস্ত সফট টয়েস, খেলনা এসবে কোনো ইন্টারেস্ট নেই। ওর ইন্টারেস্ট শুধুমাত্র এইসব গাড়ি, রিমোট সেন্সিং গাড়ি, এগুলো নিয়ে খেলবে, এক্সপেরিমেন্ট করবে, এইসব নিয়েই ওর বেশি ইন্টারেস্ট। তারপর কাকু আমাকে এই একটা গাড়ি দেখালো। এটা একটু সাইজে ছোটো ছিল, সেজন্য ও এটা নিতে চাইছিল না। তো কাকুকে বললাম যদি এর বড়োটা থাকে। তারপর দেখো এই কিউট বিড়ালটা, এই বিড়ালটা আমার খুব পছন্দ হয়েছিল। এরকমই একটা ডগি আমার কাছে রয়েছে, তাই এই সফট টয়েসগুলো এখন আর নিলাম না। অনেক কটাই রয়েছে, কিন্তু দেখতে কিন্তু খুব কিউট ছিল। এই হাতিটাও খুব কিউট ছিল। তারপর কাকু আমাকে এই যে এই গাড়িটা, যেটা ওর আগে ছিল ঠিক একই রকম দেখতে, খালি রঙটা আলাদা ছিল, এটাই ওর পছন্দ হয়েছিল। তারপর এটাই আমরা পারচেস করে নিই। এটার দাম নিল 520 টাকা বলেছিল, নিয়েছে 500 টাকা।
ব্লগটা কেমন লাগলো কমেন্টে জানাবেন।